আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হতে পারে এই নিয়ে অনেকে প্রশ্ন করেন এবং যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন তাদের করণীয় এখন থেকে কি, কীভাবে পড়াশোনা করলে আপনি চাকরি পাবেন, আজকে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশ পুলিশ কনস্টেবলের সার্কুলার কখন দেবে এটা আমরা কেউই বলতে পারবো না, এটা সম্পূর্ণ পুলিশ হেডকোয়ার্টার্সের গোপনীয় বিষয়। এখন আমাদের প্রতিনিয়ত শূন্য কোটা, যেটা শূন্য ভ্যাকেন্সি, এটা আমাদের তৈরি হচ্ছে। বর্তমানে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার পুলিশ কনস্টেবল পদে শূন্য ভ্যাকেন্সি আছে আমাদের। এখন আরও হয়তো দুই এক হাজার পদ খালি হবে। এখন আপনি একটা জিনিস চিন্তা করেন, যারা এই যে দু হাজার চব্বিশ সালে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছে, এখনও তাদের চূড়ান্ত মেডিকেল শুরু হয়নি, হয়তো বা আজকে থেকে শুরু হয়েছে। এদের মেডিকেল হতে হতে আগামী মাসে তেরো তারিখ, মে মাসে তেরো তারিখ, এরা এরা হয়তো বা জুনে অথবা জুলাই ট্রেনিংয়ে যাবে। জুন জুলাই ট্রেনিংয়ে যাওয়ার পর তিন চার মাস পর চিন্তা ভাবনা করবে হয়তোবা সার্কুলার একটা প্রকাশিত করার, ঠিক আছে। এখন এটা হেডকোয়ার্টার্স স্বরাষ্ট্র মন্ত্রণালয় বরাবর জানাবে যে এতজন আমাদের ভ্যাকেন্সি আছে, এতজন আমরা নিয়োগ দিতে চাচ্ছি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যেটা যদি যখন পাশ হবে তখন কিন্তু পুলিশ হেডকোয়ার্টার্স নিয়োগটা প্রকাশিত করবে। তো নিয়োগ কখন আসবে, দুই মাস আগে আসবে না পরে আসবে, কারা আবেদন করতে পারবেন না পারবেন, এগুলো নিয়ে আপনার চিন্তা করার দরকার নাই। যাদের বয়স ডিসেম্বর দু হাজার চার সাল থেকে আগামী ডিসেম্বর দু হাজার ছয় সাল পর্যন্ত এর মধ্যে যাদের বয়স, তারা হয়তোবা সামনে যদি অক্টোবর নভেম্বরে সার্কুলার দেয় তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখন যাদের বয়স জুন জুলাই শেষ বা তারা কিন্তু আবেদন করতে পারবেন না, এটা আমি মনে করি। এখন আমি আপনাদের জন্য একটা সুন্দর একটি কোর্সের ব্যবস্থা করছি, যে কোর্সটা আমি এই যে লাস্ট এই ব্যাচটা করাবো, এর পরবর্তীতে হয়তো তিন মাস কোর্স অফ থাকবে। তো যারা কোর্স করতে যাচ্ছেন, যারা লিখিত পরীক্ষা বাদ পড়েছেন বা যারা সামনে নিয়োগ পেতে যাচ্ছেন বা নিয়োগ প্রত্যাশী যারা আছেন, তারা কোর্সটি করবেন। কোর্সটির নাম মাত্র মূল্য রাখছি আমি, কোর্সের বিস্তারিত ডিসক্রিপশনে দেওয়া আছে। আর সার্কুলার নিয়ে চিন্তা করার দরকার নাই ভাই, জুনে দিবে না জুলাই দেবে না অক্টোবর না সেপ্টেম্বরে দেবে, ভাই সার্কুলার কেউ বলতে পারবো না আমরা এক্স্যাক্টলি, তবে হয়তো বা সার্কুলার দেওয়ার এক মাস বা দুই মাস আগে একটা আন্দাজ করা যায়, এখন সার্কুলার দিতে পারে। তো যে যাই বলুক, খুব শীঘ্রই না, সার্কুলার এখনও চার থেকে পাঁচ মাস হয়তো বা দেরি আছে। তো সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি।